এই ভিডিও করো। Who are you?
এইভাবে ভাষা।
না না, তুমি এরকম করে কথা বলছো কেন?
পুলিশের এমনি কথা
না না, কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কথাবার্তা হুঁশ করে বলবেন। Who are you?
আমি ডাক্তার বেশি ধনঞ্জয় চন্দ্র বর্মন।
It's okay.
70 BCS.
ওটির একটু ছবি তোলো। লেখার জন্য বলে ওটির মধ্যে টেবিল লাগিয়ে দাও। এই ভিডিও করো। Who are you?
এইভাবে ভাষা।
না না, তুমি এরকম করে কথা বলছো কেন?
পুলিশের এমনি কথা।
না না, তুমি জলদিতে লোড আছে, ভিড় আছে, সবই আছে, কিন্তু সেটা তো হাট বাজারের মতো হবে না।
স্যার। না স্যার।
তো এই কোনো ওটির মধ্যে এটা পাবেন নাকি? যে এটা ওটির মধ্যে নিয়ে আসছে কেন? কে নিয়ে আসছে? এই যে আরে সাহেব, কনসালটেন্ট আছে? আপনি কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কথাবার্তা হুঁশ করে বলবেন। লিখতে হয় মানে?
কেন স্যার?
মানে?
কেন মানে?
Who are you?
আমি ডাক্তার বেশি ধনঞ্জয় চন্দ্র বর্মন।
It's okay.
70 BCS.
That is not the matter.
That is the matter.
Must talk.
কিসের talk?
Control your mouth.
Control
Yes. এই
আমি সাসপেন্ড করি স্যার, নো প্রবলেম।
ওকে, ঠিক আছে।
ওকে স্যার, সাসপেন্ড করি।
কোথায় গেছে? সে তো এটা এই
চিন্তা করছে।
সাসপেন্ড না, পানিশমেন্ট।
সাসপেন্ড। আমি সাসপেন্ড।
যারা ডিজির সাথে এরকম বিহেভ করে, তারা রোগীর সাথে কি বিহেভ
আমি রোগীর সাথে স্যার অনেক ভালো বিহেভ করি, কিন্তু যারা এই দায়িত্বে আছে তাদের সাথে আমার ভালো বিহেভ করার কোনো দরকার Doctor community is not fit for the population of Bangladesh.
কেন কেন? সেটা অন্য জিনিস।
হ্যাঁ, ওটাই স্যার।
আপনি তো বিহেভই শিখেন নাই।
স্যার, আপনি 3 দিন ধরে আমরা ট্রেনিং করলাম, আপনার আসার কথা ছিল 2 দিন, আপনি একদিন আসেন নাই।
সেটা তো অন্য কথা।
হ্যাঁ, অন্য কথা হলে
এই, তুই কি এবার আজকে না, ভিডিও করো তো। ভিডিও করো। ভিডিও করো। আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার, কখনোই আমাদের সাথে এরকম করবে চিন্তাও করিনি স্যার। আমাদের সাথে সবসময় সবসময় লো ভয়েসে কথা বলে স্যার। আমি তাই বুঝতে পারতেছি না।
কি 3 দিন কোথায় আমরা কত ব্যস্ত থাকি সেটা ঠিক আছে।
স্যার।
আমি আদালত অন্য আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস আছে কিনা, সে কি ধরনের কথা বলতে বলেন?
স্যার, আমাদের সাথে কখনো এরকম, আমাদের সাথে সবসময় লো ভয়েসে কথা বলছে, আর কেন এরকম করতেছে বুঝতে পারতেছি না।
আপনি এটা বললে হবে না। ডিজি সবসময় আসবে না।
স্যার।
আমি তার সাথে খারাপ কিছু বলি উনি বলছেন লিখতে হয়, তো লিখতে কি কোথায় হয় আমরা জানি না।
না, না, স্যার। না স্যার, আমি তো ছিলাম স্যার, আমি তো
না না, সরি বলতে হবে না। নো নো নো, প্লিজ, কিছু বলতে হবে না। He is totally unfit for this place and in the hospital.
Okay sir.
Control your mouth.
Control your mouth.
Yes.
আমি সাসপেন্ড করি স্যার, নো প্রবলেম।
ওকে, ঠিক আছে।
ওকে স্যার, সাসপেন্ড করি।
সেটা অন্য জিনিস।
হ্যাঁ, ওটাই স্যার।
আপনি তো বিহেভিয়ার শিখেন নাই।
স্যার, আপনি 3 দিন ধরে আমরা ট্রেনিং করলাম, আপনার আসার কথা ছিল 2 দিন, আপনি একদিন আসেন নাই।
এই, who are you?
আপনি এই কথা ভাষা
না, না, তুমি এরকম করে কথা বলছো কেন?
পুলিশের এমনি কথা
না, তুমি কি এবার আজকে না, ভিডিও করো তো। ভিডিও করো। আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার, কখনো আমাদের সাথে এরকম করবে চিন্তাও করিনি স্যার। আমাদের সাথে সবসময় লো ভয়েসে কথা বলে স্যার। আমি কেন বুঝতে পারতেছি না।
কি, 3 দিন কোথায় আমরা কত ব্যস্ত থাকি সেটা বুঝতে পারছি না।
স্যার।
আমি আদারওয়াইজ মনে হয় আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস আছে কিনা, কি ধরনের কথা বলতে বলেন?
স্যার, আমাদের সাথে কখনোই এরকম, আমাদের সাথে সবসময় লো ভয়েসে কথা বলছে। আর কেন এরকম করতেছে বুঝতে